বঙ্গোপসাগরে ডুবে গেল আবারও একটি ট্রলার। গত শুক্রবার রায়দিঘি থেকে ভাই ভাই নামক একটি ট্রলার তেরো জন মৎস্যজীবী নিয়ে বঙ্গোপসাগরে পাড়ি দিয়েছিল মাছ ধরার জন্য। মাছ ধরে ফেরার পথে প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ট্রলারটি। ঢেউয়ের দাপটে ট্রলারটির তলা ফেটে যায় এবং জল ঢুকতে শুরু করে। এমতাবস্থায় আব্বা মায়ের দোয়া নামক একটি ট্রলারের সাথে ওয়্যারলেসের মাধ্যমে যোগাযোগ হয়। তারপর ওই আব্বা মায়ের দোয়া ট্রলারটি আসে এবং ডুবে যাওয়া ট্রলার থেকে তেরো জন মৎস্যজীবীকে উদ্ধার করে। ডুবে যাওয়া ট্রলারের মৎস্যজীবীরা এখন পুরোপুরি সুস্থ এবং তাদেরকে রায়দিঘি মৎস্যবন্দর ঘাটে ফিরিয়ে আনা হয়েছে।
গত শুক্রবার এই রায়দিঘি থেকে এই ভাই ভাই ট্রলারটি নিয়ে আমরা সমুদ্রে পাড়ি দিই, ওখানে মাছ ধরি। আগামীকাল শুক্রবার ছিল, আজ তো শনিবার। তা কাল মাছ ধরার পরে আমরা ফিরছি, সেই সময় হঠাৎ দুর্যোগ পরিস্থিতি খারাপ হয়ে যায়। সেই সময় নদীর ঢেউ ফেরার সময়, সেই সময় আমাদের বোটের তালা ফেসে যায়, ফেসে গিয়ে জলে ডুবে যায়। তারপরে আব্বা মায়ের দোয়া এই ট্রলারটি ওয়্যারলেস করলে এসে আমাদের এই তেরো জন লেবারকে উদ্ধার করে নিয়ে আসে আজ ভোর পাঁচটা। হ্যাঁ, দিনের বেলা হয়েছিল বলে আমরা বেঁচেছি, ওয়্যারলেস করে পেয়েছি, এই ট্রলারগুলো আমাদেরকে এসে তুলেছে। কিন্তু রাত্রে হলে তো আমরা বাঁচতে পারতাম না।
বলে একটা যে ট্রলার আছে, ট্রলি, নাসির দা ওর মালিক, বোটটা ফিশিংয়ে যায়। এটা ফার্স্ট ট্রিপ হয়, ফুল তেল চালান বরফ লোড নিয়ে বোটটা বঙ্গোপসাগরে ফিশিং করছিল। ওই মুহূর্তে যে একটা হোস থাকে, মানে নিচে থেকে ফুটো করে হোস থাকে, হোস পাইপ খুলে গিয়ে বোটটা ডুবে যায়। এবার বোটে তেরো জন মতো মৎস্যজীবী থাকে, তারা অন্য নৌকায় করে চলে যায়, তুলে তুলে নিয়ে রায়দিঘি ঘাটে চলে এসেছে। এই মতো অবস্থা বোটটা কোনো মতে ফিরিয়ে আনা যায় নাই, আর প্রচণ্ড রোলিং, যার জন্য বোটটা আর ফিরিয়ে আনা যাচ্ছে না। আমরা কোস্টগার্ড, এডিএম মেরিনকে সবাইকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, কিন্তু এটা navy actually navy coast guard পারবে, কিন্তু বোটটা একটা খাড়ি বলে অঞ্চলটা খাড়ি আছে, খাড়িতে গেছে, ওটা পাওয়া যাবে না। মৎস্যজীবী সকলে সুস্থ আছে, সবাই রায়দিঘির ঘাটে বর্তমানে চলে এসেছে।
রায়দিঘি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।